কচিমা উঠে পড়ো, আজকে তো পনেরোই আগস্ট, স্কুলে যেতে হবে না? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আজকে পনেরোই আগস্ট, স্কুলে যেতে হবে না? স্কুলে যেতে হবে, উঠে পড়ো। ব্রাশ করতে হবে, চলো ব্রাশ করবে, চলো। এই নাও ব্রাশ করো। যাবে তো তাড়াতাড়ি ব্রাশ করো।
কচিমা এখন ব্রাশ করে স্কুলে যাওয়ার জন্য রেডি হবে। চলো কচিমাকে রেডি করাই।
কচিমা এখন রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। জুতো পরেছো কচিমা? জুতো পরো, জুতো পরো। চলো, আমি এখন কচিমাকে স্কুলে ছাড়তে যাব। চলো চলো। আচ্ছা হোক চলো। আজকে সাইকেল নেই, আমি আর কচিমা হেঁটে হেঁটে যাচ্ছি। কচিমা হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
এইটা হচ্ছে আমার মেয়ের স্কুল, এখানেই পড়ে, এখানেই পড়াশোনা করে। কচিমা সবার আগে স্কুলে চলে এসছে।
গানে নাচ মানে নাচ টাচ প্র্যাকটিস করে রাখে একটু, হয়তো সবাই দেখে।
এক এক করে সব সব ছোট বাচ্চারা চলে এসছে। এই যে স্কুলের দিদিমণি। পৃথা এখন একা একাই বসে আছে।
সবাই এখন এই যে পতাকার রং লাগাচ্ছে গালে, এই সবই হচ্ছে এখন সবাই মিলে। পৃথা আর তার বন্ধুরা সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে আছে পতাকা নিয়ে। পৃথাকে তার ম্যাম শাড়ি পরিয়ে দিচ্ছে এখন, ওরা নাচবে। পৃথা আর পৃথার বন্ধুরা মিলে সবাই মিলে নাচানাচি করছে এখন।
সাড়ে নটা বাজালে ফোন করবো, না এসে তুলে নেবো। সাড়ে নটা বাজে নিতে হবে এখনো? আরে বাজে গো, আমারও যাবো গো।
এখন ওদের নাচ শেষ হয়ে গেছে, এখন পতাকা উত্তোলন করবে ওদের দিদিমণি করছে।
উনআশিতম স্বাধীনতা দিবস কি? পনেরোই আগস্ট কি? পনেরোই আগস্ট কি? বিনয় বাদল দীনেশ কি? বিনয় বাদল দীনেশ কি? বন্দে মাতরম, বন্দে মাতরম, নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয় হিন্দ। নেতাজি সুভাষ।
চন্দ্র বসু কি, বিনয় বাদল দীনেশ কি, মাতঙ্গিনী হাজরা কি, বন্দে দিবস কি, উনআশিতম স্বাধীনতা দিবস কি, বন্দে মাতরম, ফুল কিছু, বন্দে মাতরম, বন্দে ভারতম। এদিকে ফুল আছে, তুমি।
পৃথাদের স্কুলে পতাকা উত্তোলন হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। চলো চলো চলো। হ্যাঁ চলো তো তুমি। হ্যাঁ এটা কি রে? হ্যাঁ চলো, আমরা এখন বাড়ি চলে এসেছি। আজকে এখানেই ব্লগটা শেষ করছি। টাটা।